আজকে যেটা করা হচ্ছে দুর্গা পুজো এসে গেছে রাজ্যের অধিকাংশ জায়গায় বোনাস যারা পায় বোনাসের আইন এটা কিন্তু আইন আইন অনুযায়ী তারা বোনাস পায়নি এক্সডিসি যারা পায় সেটাও পায়নি কিছু শ্রম দপ্তরে মিটিং হয়েছে কিন্তু অনেক ক্ষেত্রে ফয়সালনা হয়নি দু একটা ক্ষেত্রে ফয়সালা হয়েছে ফয়সালা হওয়ার পরও তদারকির অভাবে এবং এক্সডিসি এবং বোনাস থেকে বঞ্চিত হয় রাজ্য সরকারও যেটা ঘোষণা করেছে একসেলসিয়ার এটা কিচ্ছুই না জিনিসের দাম বাড়ছে আর একসেলসিয়া আগের জায়গায় দাঁড়িয়ে আছে এটা প্রতিবাদে একটা অব্দকে আমাদের দ্বিতীয় অব্দকে বন্যায় ক্ষতিগ্রস্ত সহযোগীরা তাদের বাড়িঘর পুনর্নির্মাণ এবং তার সঙ্গে দেখা যায় পুনর্নির্মাণে কোনো হেলদৌল নেই কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে কোনো আর্থিক সহযোগিতা নেই শুধু বক্তৃতা চলছে কোথাও কোনো সাহায্য পায়নি এবং বন্যার্থয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে এটা দ্বিতীয়বার দলবাজি চলছে অসম্ভব দলবাজি যারা বামপন্থী মনোভাবপূর্ণ তারা ক্ষতিগ্রস্ত কিন্তু তাদেরকে অর্থ বা টাকা পয়সা দিচ্ছে না এবং সেখানে তারা ক্ষতিপূরণ পাচ্ছে না তারপর এদিকে দেখা যাচ্ছে যারা বন্যায় শেষ হয়ে গেছে তাদের উপরে যুগ যুগুল চলছে অর্থ আদায় করার জন্য বর্তমানে বন্ধন ব্যাংক এই জাতীয় যারা আছে এবং ব্যাঙ্কগুলো ঋণ আদায় করার জন্য চেষ্টা করতে আমরা বলছি ঋণ আদায় স্থগিত রাখতেও তৃতীয় যেটা সমুদ্র সমক্ষেত্রে মহিলাদের উপর নির্যাতন চলছে তাদের সম্মান মর্যাদা হানি হচ্ছে এবং সেই মর্যাদা পাচ্ছে না নারী নির্যাতন বেড়ে গেছে এটার বিরুদ্ধে আমরা পরিষ্কার বলছি যে এটা চলবে না এবং এটা বন্ধ করতে হবে এবং শ্রমিকদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে তারপর এখন পুজো এসছে বাজার ফাঁকা বন্যায় ক্ষতিগ্রস্ত রেগার কাজ নেই টুয়েবের কাজ নেই পেমেন্ট নেই কাজ করেছে পেমেন্ট পাচ্ছে না রেগার টুয়েবের কাজ যাতে দেওয়া হয় এটু আমরা দাবিতে রেখেছি এবং এটার সঙ্গে দাবিতে এসছে রেগার টুয়েপের কাজের পাশাপাশি যেটা আমরা বলেছি যে মজুরি অনেক দিন ধরে পুনর্নির্ধারণ হচ্ছে না নিয়ম হল ছয় মাস পর পর মূল্য সূচক অনুযায়ী মজুরি পুনর্নির্ধারণ করতে হয় কিন্তু সেখানে মজুরি পুনর্নির্ধারণ করা হচ্ছে আমরা বলছি মজুরি পুনর্নির্ধারণ করতে হবে এভাবে চলে না মজুরি পুনর্নির্ধারণের সমস্ত ব্যবস্থা করতে হবে দাবি আমরা সরকারের কাছে আজকে জানাবো শ্রম দপ্তরে শ্রম সক্রিয় ভূঞ্জানিক ভূমি আছে কোন হেল্প নেই রাজ্য সরকারও ভূমি আছে শ্রমদপ্তর ভূমি আছে তার সঙ্গে আছে আইনশৃঙ্খলার চরম অবনতি উমখারাবি চলছে নারী নির্যাতন চলছে টাকা আদায় জুলুম চলছে ফটো স্ট্যান্ড বদুলতে সিরিয়াস অবস্থা মানে সেখানে চাঁদার জুলুম তাদেরকে তুলাবাজি এটা বেড়ে গেছে খরচাও বেড়ে গেছে তুলাবাজি আমরা বলবো এটা অবিলম্বে বন্ধ করা হোক এমনি তাদের কাজ নেই খাদ্য নেই তার মধ্যে তোলাবাজি বেতনের অংশ নিয়ে নিচ্ছে তোলাবাজি দিতে হবে এবং যা পায় মজুরি তার অংশ নিচ্ছে এই যে অবস্থায় এই বন্ধ করার জন্য আমরা দাবিতে রেখেছি এটা যাতে করা তার সঙ্গে শ্রমক বাতিল করতে হবে এটা শ্রমিকদের উপর নিপীড়ন বন্ধ করতে হবে এগুলো দাবির মধ্যে আছে এই দাবিগুলো নিয়ে আমরা সরকারের কাছে আজকে দাবি নিয়ে আমরা যাচ্ছি এবং আমরা বলবো আর চা বাগানে বরাবর বিশ শতাংশ বোনাস পায় এখন পর্যন্ত এগ্রিমেন্ট এবং সেখানে এই বোনাস কবে পাবে কখন পাবে তার কোনো নিশ্চয়তা রইল না এই অবস্থা চলছে কোভিডের ভাবে অর্থ পাচ্ছে না এগুলো নিয়ে আমরা মূলত দাবি নিয়ে আমাদের বিসি এবং আমরা সংগঠিত করছি